বাচ্চা সপ্তম দিনে ওয়ায়ুহলাকু রাসুহু, মাথা মুন্ডন করতে হবে আছে, সেখানে হাদিসে মওলুদ আছে। আরব ওলামারা ছোট বড় সবাই প্রায় আরব ওলামারা তারা বলছেন যে এটা শুধু ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের মাথা মুন্ডন ভূমিষ্ঠ হওয়ার পরে চলবেই না। আর তারা দলিলে পেশ করছে নাহা রাসূল আন তাহলিকাল মারআতু রাসা, মহিলাদের মাথা মুন্ডন করতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এই হাদিস দিয়ে তারা নাজায়েজ বলছেন। কিন্তু এই ফতোয়াটি আমার কাছে গ্রহণযোগ্য মনে হয় না। আল্লাহ, যদি আমি তাদের কাছে কিছু দেখাতে চাচ্ছি আমি মোটেই নয়, কিন্তু আমি আমার দৃষ্টিভঙ্গিটা বলছি উজাহাত নজর। সেটা হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারআ বলেছেন, মারআ মানে মহিলা, মহিলা কাকে বলা হয়? মহিলা একটা ছোট্ট ছোট্ট মেয়ে যে বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে বা দু বছর এক বছর, একে মহিলা বলবেন? কি বলবেন? হ্যাঁ, কন্যা বলবেন না মেয়ে বলবেন, তাই না? শিশু, কন্যা শিশু। কিন্তু হাদিসের মেয়ের কথা, তার মানে বোঝা গেল যে সাবালিকা হয়ে গেছে, সাবালিকা হতে দশ বছর হয়ে গেছে, সাবালিকা হয়ে গেছে, মাসিক জ্বর, তখন মাথা মুন্ডন হারাম, তখন নিষেধ। আর এই মাথায় চুল নিয়ে দুনিয়া এসেছে মায়ের পেট থেকে, আর সে মাথার চুলটাও ফেলতে দেবেন না, যার ফলে চুলগুলো এমন হয়ে থেকে যায় যে আরব মেয়েদের চুল ভালো অবস্থায় থাকে না। এদের চুলের অবস্থা, যেহেতু আরব দেশে আমি দীর্ঘদিন থাকছি, ভালো করে জানি যে ওদের মেয়েদের চুলগুলি ভালো অবস্থায় থাকে না, খুব ভালো অবস্থা হয় না। তারা যখন দেখে আমাদের দেশের মেয়েদের চুল, তখন তারা সেখানে গিপ্তা করে, আর এত সুন্দর চুল, অনেক সময় বদনজরের আশঙ্কা থাকে। কারণটা কি? আমাদের দেশে চুলের পরিচর্যা হয়, কিন্তু তারা ছোটতে পরিচর্যা করবে না, উল্টো কাজটা কি করবে, যখন সাবালিকা হইল তখন ফ্যাশন করে এখান থেকে কেটে ফেলবে। না না না, মোটে। তখন আপনি কাফেরদের যদি তকলিদ নিয়ে থাকে যে ইহুদি খ্রিস্টানরা এরকম চুল নিয়ে বেড়ায় মহিলারা, আমরা সেজন্য করছি, তাহলে তখন হারাম হয়ে যাবে। বোঝা গেছে? এই জন্য আমি বলছি যে ছোট মেয়ে হইলেও মাথা মুন্ডন করা যাবে, এটা আমার কাছে। তবে ইখতিলাফের সুযোগ আছে। আমার কথা কোনো ওহী নয়, এটি আমার মত, আমার জন্য। ফতোয়ার ক্ষেত্রে শোনেন, আমার মত কার জন্য? আমার জন্য, আপনাদের উপর চাপিয়ে দিচ্ছি না, এটা আমার মানে উদারতা। আর কিছু মুফতি আছে আমাদের আলেম সমাজে, ওর ফটো ইখতিলাফ ফতোয়া এমন করে চাপিয়ে দিয়ে মনে হচ্ছে ওইটাই ওহি, তার ইজতিহাদটা ওহি, আর বাকিগুলো বাতিল। মনে রাখবেন ফিকহি মুস্তালাহ, যে রাজে মারজুহ আলাদা আর সহি গলত আলাদা। সবগুলো সহি গলত না, কিছু কিছু ক্ষেত্রে রাজে আর মারজুর ব্যাপার হতে পারে, হতে পারে আমারটা রাজে আবার আমারটা মারজু হতে পারে, আপনারটা রাজে হতে পারে। কিন্তু আপনি বলবেন যে না মাথা মুন্ডন চলবে না, যে আরো বল আমার বলছে ওইটা সাহ আর আমারটা গলাত, এ কথা ভুল অবশ্যই। জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশ্ন হলো, কোন মৃত্যু ব্যক্তির জানাজা সালাতের পর দাফনের শরীয়ত সম্মত পদ্ধতি জানিয়ে ব্যক্ত করবেন। প্রকাশ।